বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় ইপিএস যোদ্ধারা, আজকে আমি আপনাদেরকে 58 নম্বর অধ্যায়টা যতটুকু পড়লে কমপ্লিট করতে পারবেন ততটুকুই আমি পড়াই দেবো ইনশাআল্লাহ। চলুন আমার হেডলাইনে যাই, কী লেখা আছে একটু দেখেন। সেরিও শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রথমে যে শব্দটা আছে এই সেরিও শব্দটার বাংলা হচ্ছে তিনটা, একটা হচ্ছে ভিসা, একটা বসবাস করা, আর একটা হচ্ছে অবস্থান করা। খুবই ইম্পর্টেন্ট শব্দ, এই শব্দের বারবার আসবে ছবির মধ্যে, দেখবেন আপনারা। সেরিও শব্দ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেরিও খিগান ভিসার মেয়াদটা ইয়নজাং বর্ধিত করা হয়ে পড়ে খুব অবশ্যই সুঙ্গাহায়ক, ঠিক আছে, করতে হবে, অর্থাৎ ভিসার মেয়াদ বর্ধিত করার পর অবশ্যই আবেদন করতে হবে। আচ্ছা ওকে, আমরা এরপরে সরাসরি ইয়ানজাং মানে কিন্তু বর্ধিত করা, ঠিক আছে, সিঙ্গ সিঙ্গ আবেদন করতে হবে, অর্থাৎ অবস্থানের মেয়াদ বা ভিসার মেয়াদ বর্ধিত করার পর অবশ্যই এটা আবেদন করতে হবে সিঙ্গু। আমরা ছবিতে চলে আসবো। প্রথম যে ছবি, এটা ছবিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা 3 স্টার দেবেন। এই অধ্যায় থেকে শুধুমাত্র শব্দকোষ 1 এবং শব্দকোষ 2 পড়লে হবে, আর কিছু পড়ার দরকার নাই। দেখেন লেখা আছে ছেরিও, যেটা বললাম ছেরিও খিগান ইয়ানজাং, ভিসা অথবা বসবাস অথবা অবস্থানের মেয়াদ বৃদ্ধি করা যেটাকে বলা হয়, ঠিক আছে। সেরিও শব্দটা বারবার পাবেন এখানে, খুবই ইম্পর্টেন্ট, আপনার সেরিও শব্দটা দাগ দিবেন, সবাই দাগ দিবেন ইনশাল্লাহ। আচ্ছা ওকে, আমরা কিন্তু এরপরে হ্যাঁ ইনজাং মানে বর্ধিত করা কিন্তু, ঠিক আছে, ইয়েনজাং মানে বর্ধিত করা, বৃদ্ধি করা যে জিনিসটা আছে আর কি। আচ্ছা আমরা এরপরে দেখেন এখান এই কয়টা ছবি বলবো এখান থেকে। প্রথম যে ছবিটা আছে সেরিও হাদা, সেরিও হাদা তার মানে কি বসবাস করা বা অবস্থান করা বা ভিসা করা এরকম। সেরিও খিগান, সেরিও খানুং হাদা, ফিয়ঙ্গন খানুং হইত্যা, এই সব শব্দ ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভিসার মেয়াদ, ভিসার করা সম্ভবের সময়, ফিয়ঙ্গন হত্যা মানে পরিবর্তনের সংখ্যা যেটা আছে, পরিবর্তন করার যে সংখ্যা এটা। আচ্ছা ইয়নজাং হাদা, ইয়নজাং হাদা বর্ধিত করা, সিরিওজি ইবজুক সংগ্রহ, তারপর শব্দ হচ্ছে কি সিরিওজি ইবজুক সংগ্রহ বসবাসের প্রমাণপত্র। জাজেন সুলগুক খিগান, জাজেন সুলগুক খিগান কথার অর্থ হলো স্বেচ্ছায় প্রস্থানের যে ফরম, যেটা স্বেচ্ছায় প্রস্থানের ফরম যেটা রয়েছে সেটা আর কি, স্বেচ্ছায় প্রস্থানের ফরম। ওকে, আমরা এরপরে নিচে আর বেশি নেই, চারটা এখানে ছবি আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা এখানে গেল। আচ্ছা আমরা নিচে আর চারটা ছবি একটু পড়ে নেব, একটু দেখেন। এখানে আছে ইমদে সা ক্ষয়াকস, ইজারা চুক্তিপত্র যেটাকে বলা হয়, ঠিক আছে, ইজারা চুক্তিপত্র যে জিনিসটা আছে এখানে আপনাদের।
বা ভাড়ায় চুক্তিপত্র বা ইজারা চুক্তিপত্র ইমদেসা। আর সিনং ফোজংস যেটা রয়েছে, সিনং ফোজংস কথার অর্থ হলো রেফারেন্সের যে ফর্ম যেটা রয়েছে, গ্যারান্টি ফর্ম। তারপর আছে হচ্ছে কি দেখেন সুইয় হুয়েলদং খিগান ইয়নজাং সেনসংস, কাজের মেয়াদ বর্ধনের আবেদনের পত্র, কাজের মেয়াদ বর্ধনের আবেদনের পত্র। তারপর হচ্ছে কি খুজিক থংরুক ফিলজং, কাজ খোঁজার নিবন্ধন যে সার্টিফিকেট এটা লাগবে, কাজ খোঁজার নিবন্ধন সার্টিফিকেট লাগবে আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে শব্দকোষ 1 ছিল, আমরা শব্দকোষ 2 পড়ব। তাহলে এই অধ্যায়ের যে মানে শব্দগুলো আর এর বেশি কিছু পড়া লাগবে না, এই কটা পড়লেই হবে আপনাদের। আচ্ছা দেখেন এখানে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জায়গার থেকেও প্রশ্ন হয় আপনাদের। ছবির শুধুমাত্র দুটো পড়লে দেখেন হেডলাইনে যেটা বলেছে সিরিয় ছাগিয়ক, ছাগিয়ক সেরিয় ছাগিয়ক, সেরিয় ছাগিয়ক, খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। সেটা হচ্ছে স্থিতি, যেটা অবস্থানের স্থিতি, স্থিতি, অবস্থানের স্থিতি। আচ্ছা ছবি এখানে সবগুলোই খুব ইম্পর্টেন্ট, অবস্থানের স্থিতির থেকে যেগুলো দেওয়া আছে, বা স্ট্যাটাস বা স্থিতি একই, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবেন এটাকে। এই দুইটা শব্দকোষ 1 এবং শব্দকোষ 2 পড়লে এখান থেকে মোটামুটি একটা দুটো প্রশ্ন থাকেই আপনাদের। এই ছবিগুলো খুব ভালোভাবে পড়বেন। আর এগুলো নিয়ে কিছু সংজ্ঞা লাগবে আপনাদের, যেমন হচ্ছে যে সে যা ক্ষিয়ক, এটা কাকে বলা হবে, ঠিক আছে, সেজা ক্ষিয়কটা কাকে বলা হবে। তারপরে হচ্ছে সেজা ক্ষিয়ক হচ্ছে অবস্থানের স্থিতি, হাফছেরিও বলা হয়। এই হাফছেরিও কাকে বলা হয়, বৈধ সময় কাকে বলা হয়, কোরিয়াতে 4 বছর 10 মাস যে কাজ করা হয় এটাকে বৈধ সময় বলা হয়, ঠিক আছে, এটাকে বৈধ সময় বলা হয়। কোরিয়াতে হাফছেরিও বলা হচ্ছে 4 বছর 10 মাস, এটা হচ্ছে বৈধ সময়। তারপরে হচ্ছে ফুলছেরিও কাকে বলা হয়, ফুলছেরিও 4 বছর 10 মাসের ইয়ানজাং অতিরিক্ত যদি কাজ করে, ইয়ানজাং মানে অতিরিক্ত কাজ করলে তাকে ফুলছড়ি বলা হয়। এবং সর্বশেষ আছে কি সেজা ক্ষয়ক ওইগুক কুন্দু, এটা কাকে বলা হয়, অবস্থানের স্থিতি ব্যতিরেকে কার্যকলাপ, ঠিক আছে, মানে ভিসা স্ট্যাটাসের বাইরে কাজ করা এই জিনিসটা। আচ্ছা তারপরে যে শব্দ আছে ছাক্ষক ফয়ক হাদা, সেটা হচ্ছে স্থিতির অনুমোদন দেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে ছাক্ষকল হোয়াকদুন হাদা, স্ট্যাটাসের অর্জন করতে হবে। তারপর হচ্ছে ছাক্ষকল ফিয়ঙ্গুন হাদা, ঠিক আছে, অবস্থানের যেটা আছে স্থিতির পরিবর্তন করতে হবে আপনাকে, স্ট্যাটাসের পরিবর্তন করতে হবে বা স্থিতি পরিবর্তন করতে হবে। চারটা আছে যেখানে সুবাং দুইদা, এই শব্দটা ইম্পর্টেন্ট মোটামুটি আছে, বহিষ্কার করা, ঠিক আছে। এটা হচ্ছে সুবাং দুইদা মানে হচ্ছে দেশ থেকে বহিষ্কার করা বা বহিষ্কার করা, যেটাকে বলা হয় বহিষ্কার করা। আর ফলগম নেদা কথার অর্থ হলো জরিমানা প্রদান করা, ফলগম নেদা। আর খাংজে সুলগুক থাংহাদা কথার অর্থ হচ্ছে যে জোরপূর্বক বহিষ্কার করা, ইম্পর্টেন্ট কিন্তু শব্দ সুলগুক, জোরপূর্বক, খাংজে সুলগুক থাংহাদা।
থাংহাদা জোরপূর্বক বহিষ্কার করা, দেখছেন ঘাড় দ্বারা বের করে দিচ্ছে। আর সর্বশেষে আছে জাজেন সুলগু খাদা। জাজেন সুলগু খাদা মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে চলে যাচ্ছে, সে ইচ্ছাকৃতভাবে চলে যাচ্ছে। দেখেন চলে যাওয়ার বিষয়টা এখানে তিন ধরনের আছে, একটা হচ্ছে বহিষ্কার করে দিচ্ছে, একটা জোরপূর্বক বাইর করে দিচ্ছে, আর একটা ইচ্ছাকৃতভাবে যাচ্ছে। তিনভাবে যাওয়া যায়। তো আপনাদের এই যে শব্দরর্থ যেগুলো আমি দেখাই দিলাম, এর বাইরে আসলে শব্দরর্থ লাগবে না, আপনাদের 58 অধ্যায় থেকে সংলাপটা দরকার নেই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।